নমস্কার বন্ধুরা, আমাদের গ্রামে বৈশাখ মাসের শেষে একটা অনুষ্ঠান করা হয়। গ্রামের সবাই মিলে খুব আনন্দময় পরিবেশে এই অনুষ্ঠানটা করা হয়। সবাই হরিনাম সংকীর্তনের মাধ্যমে এই অনুষ্ঠানটা করার পর তারপর খাওয়া দাওয়া একটা আয়োজন করা হয়েছে। আর এই ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা।
আমাদের যে ভক্ত ভালোবাসেন সেটা একটু প্রমাণ এটা এই যদুবংশ লীলা। তো মুনি ঋষিগণ আসছেন, ভগবান কিন্তু অন্দরে আছেন, আসে দেখছেন, কিন্তু তিনি যেহেতু লীলা সম্বরণ করবেন, তিনি এই লীলাটার আশ্রয় নিয়েছিলেন। তো ভগবান বসে আছেন, এদিকে প্রদ্যুম্নরা দেখছেন যে মুনি ঋষি আমার দ্বারকা ভুবনে ভগবান কৃষ্ণের সাথে একটু কথা আলোচনা করবেন, তো কিভাবে ভগবান কুশলে আছেন কিনা। তো এইভাবে আসতেছে, আসার পথে ওই প্রদ্যুম্ন, শাম্ব, প্রদ্যুম্ন না, সরি, শাম্ব, শাম্ব একটু দেখতে খুব সুন্দর ছিল। তো শাম্বকে একটু মেয়ে সাজিয়ে ওর পেটে একটু নিচে বালিশ বা কিছু এরকম দ্রব্য দিয়ে একটু গর্ভবতী মহিলার সাজন সাজিয়ে নিয়ে মুখের নারদ মুনির সামনে গেছে। যে বলছে, আপনারা তো মহান, তাদের আবার প্রশংসাই করতেছে, কেমন করে তাদের প্রশংসা করতেছে? সাধু বৈষ্ণবের যে এদের সম্মান, এদের সম্মান কৃষ্ণের সন্তান হয়েও তারা কতটা
জ্ঞান উদ্ধব সুমতি, এ হেতু জীবিত রহে ওহে মহামতি।
কারণ যা করে তার একটা নির্দিষ্ট একটা কারণ থাকে। কি কারণ? যদি সবাই তো চলেই যাবে, উদ্ধবকে কেন থাকলে ভক্ত থাকলে ভক্ত ভগবানের কথাকে প্রচার করবে। ভগবান তার ভক্তকেই জানেন এবং ভক্ত ভগবানের সম্পর্কে জানেন।
মাত্রহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কীর্তন শীঘ্র।
হরে কৃষ্ণ, ও Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, O Ram Ram.
এই দে।
একটু হাই দে, এই।
অল্প অল্প অল্প।
ওই খোলাত ব্যস্ত আছেন তো, এই খোলাত আপনার
অল্প করে দে, অল্প করে দে।